আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা বিষয়ের সাজেশান নিয়ে। সারা বছর তোমরা অনেক পড়াশোনা করেছো, অনেক প্রশ্ন উত্তর পড়েছো, কিন্তু পরীক্ষার আগে যেগুলো না দেখলেই নয় এমন সামান্য কিছু প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে নিও। এক নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন তপনের এমন মনে হয়েছিল? তার এমন মনে হওয়ার কারণ কি? দুই প্লাস তিন। দু নম্বর প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, এ কথা বলার কারণ কি এবং সত্যিই কি তার জ্ঞানচক্ষু খুলেছিল কি না আলোচনা করো। দুই প্লাস তিন। তিন নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। কোন ঘটনা প্রসঙ্গে কার মধ্যে এই প্রবাদ বাক্যটি জেগে ওঠে? রত্ন ও জহুরি কারা? বক্তার কেন মনে হয়েছিল জহুরি রত্নটিকে চিনে নিতে পারবে? চার নম্বর প্রশ্ন দেখো, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, মুহূর্তটি কেন দুঃখের? এই দুঃখবোধ থেকে বক্তা কি সংকল্প করেছিল? পাঁচ নম্বর প্রশ্ন, সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। তার জীবনের সুখের দিন কোনটি? ওই সুখের দিনের শেষ পরিণতি কি হয়েছিল? পরের প্রশ্ন ছ নম্বর, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে যেভাবে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তার বিবরণ দাও। পরের প্রশ্ন সাত নম্বর, হরিদা জগদীশবাবুর বাড়ি বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা করো। পরের প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তা কোন প্রসঙ্গে কথা বলেছেন? উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন ন নম্বর, বাবুটির স্বাস্থ্য গেছে, এটা স্বাস্থ্য হবে, বানানটা ভুল আছে, স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। আর গল্প থেকে শেষ প্রশ্ন, পথের দাবি পাঠ্যাংশ অবলম্বনে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। কবিতা থেকেও রেখেছি তোমাদের জন্য দশটা প্রশ্ন। প্রথম দেখো এক নম্বরে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। পরের প্রশ্ন দু নম্বর, তারপর যুদ্ধ এলো, কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধের পরিণতি কি হয়েছিল? তিন নম্বর প্রশ্ন, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যার পরিচয় দাও, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেল তা নিজের ভাষায় লেখো।
চার নম্বর, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটিকে সে কোথায় থাকে সেই পরিবেশের বর্ণনা দাও। পরের প্রশ্ন, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কী? তার বিস্মিত হওয়ার কারণ কি? তাকে দেখে বক্তার কি মনে হয়েছে? পরের প্রশ্ন ছ নম্বর, আমরা ভিখারি বারো মাস, কোন পরিস্থিতিতে আমরা বারো মাস ভিখারি, এই অবস্থায় কি দরকার বলে কবি মনে করেন? পরের প্রশ্ন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হয়েছে কেন? জয় ঘোষ, পরের প্রশ্ন, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তার বর্ণনা করো বা তার বর্ণনা দাও। তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গাঁয়ে, উক্তিটির আলোকে কবির ভাবনার বৈশিষ্ট্য আলোচনা করো। সবশেষ প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি কাদের বেঁধে থাকতে বলেছেন? কাদের বেঁধে বেঁধে থাকতে বলেছেন? বেঁধে বেঁধে থাকা বলতে কি বোঝায়? কবি বেঁধে থাকার প্রয়োজনীয়তা অনুভব করেছেন কেন? এরপর আসছি প্রবন্ধের সাজেশান নিয়ে। প্রবন্ধ থেকেও তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে, দুটো প্রবন্ধ থেকে প্রশ্ন আসবে। এক নম্বর প্রশ্ন লেখো, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো একটা ছোটোখাটো অনুষ্ঠান। লেখালেখি ব্যাপারটিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন, বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। তিন নম্বর, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এ বিষয়ে লেখকের মতামত কী? ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। পরের প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি মৃত্যু, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? কিসের আঘাতে কার মৃত্যুর কারণ বলে লেখকের সংশয়? পরের প্রশ্ন, কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে যেভাবে ফুটে উঠেছে তার পরিচয় দাও।
আট নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে কি কি পরামর্শ দিয়েছেন? আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথাগুলি কি কি, কথাগুলি আলোচনা করো। আর এই অধ্যায়ের শেষ প্রশ্ন, তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে, কি কি উপায় অবলম্বন করলে বাংলায় বৈজ্ঞানিক সাহিত্য সুসাধ্য হবে বলে লেখক মনে করেন? এরপর নাটকের প্রশ্ন, সিরাজ সিরাজদৌল্লা নাটকের প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? তৃতীয় প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে, তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন? পরের প্রশ্ন, আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী, কার লেখা কোন নাটকের সংলাপ, নাট্যাংশের সংলাপ রচনায় নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লা চরিত্রটি আলোচনা করো। পরের প্রশ্ন, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন, তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? আট নম্বর প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, এখানে কার কথা বলা হয়েছে? এই মন্তব্যে বক্তার যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। ন নম্বর প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলার কারণ কি? নাটকের সব শেষ প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। এবার প্রশ্ন হচ্ছে, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? এবার আসছি কোনি। কোনির যেহেতু চোদ্দোটা অধ্যায় আছে, সাজেশান করাটা খুবই মুশকিল। এক একটা অধ্যায় থেকে অন্তত তিন চারটে করে হলেই প্রচুর প্রশ্ন হয়ে যাবে। সেই জায়গা থেকে সাজেশান করাটা খুব মুশকিল। তবে আমি সাজেশানে রেখেছি মাত্র চোদ্দোটা অধ্যায় থেকে চোদ্দোটা প্রশ্ন রেখেছি তোমাদের সাজেশানে। খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি প্রশ্নগুলো। দারিদ্র্য ও বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে তোমাদের দুখানা প্রশ্ন করতে হবে।
দু নম্বর প্রশ্ন, না আমি নামব না, বক্তার এমন অভিমানের কারণ কি? শেষ পর্যন্ত কি ঘটল? তিন নম্বর প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, অবশেষে কোনি বাংলা দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। চার নম্বর, চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটনা ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের মনে ক্ষিতীশের কি মনে হয়েছিল? পাঁচ নম্বর প্রশ্ন, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। ছ নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলা লীলাবতীর পরিচয় দাও। পরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা? আট নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য আলোচনা করো বা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, মার খেয়ে খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে বক্তাকে, বক্তার মনে এমন ভাবনা কখন এসেছে এবং কেন? পরের প্রশ্ন, আমার বিরুদ্ধে চার্জগুলি স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কে এই মন্তব্য করেন আর কোন প্রসঙ্গে এমন মন্তব্য করা হয়েছে? তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি কি কি ছিল? পরের প্রশ্ন, খাওয়ার ব্যাপারে আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। পরের প্রশ্ন, তোর আসল লজ্জাও জলে, আসল গর্বও জলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? সবার শেষ প্রশ্ন আমি যেটা রেখেছি সাজেশানে, ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। এছাড়াও বলে রাখি, কোনি থেকে তোমাদের প্রথম দিকের অনুচ্ছেদগুলো ভালো করে পড়বে, প্রথম এক দুই তিন, ওখানে মেসেজের বর্ণনা, মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে, হাজার গুণ বড় লোক, বিষ্ণুধরের চরিত্র, হুম, এবং শেষের দিকে দুটো তিনটে চ্যাপ্টার। এছাড়া চরিত্রগুলো, প্রণবেন্দু বিশ্বাসের চরিত্র, ঠিক আছে, বিষ্ণুধরের চরিত্র ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসছে সংলাপ। বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ আলোচনা করো।
দু নম্বর, নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। মাধ্যমিকের পর কী নিয়ে পড়াশোনা করবে সেই নিয়ে দুই বন্ধুর সংলাপ। কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা এই বিষয়ে দুই বন্ধুর সংলাপ। বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ। মোবাইল ফোনের ব্যবহার নিয়ে দুই ছাত্রের মধ্যে সংলাপ। বিদ্যালয়ে মিড ডে মিলের গুণাগুণ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। আর প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর সংলাপ। এর সঙ্গে অর্থ থাকবে প্রতিবেদন, জাস্ট একটু পড়ে রাখার জন্য, দেখে রাখার জন্য। দেখো কয়েকটা, যেমন সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা, এই নিয়ে প্রতিবেদন লেখো। রক্তদান জীবনদান এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। গ্রামীণ এলাকায় সরকারি হাসপাতালের উদ্বোধন এই বিষয়ে বিদ্যালয়ে আন্তর্জাতিক এই বিষয়ে প্রতিবেদন, বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। বৃষ্টিতে শহরের জনজীবন বিপর্যস্ত এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। এবং সর্বশেষ টপিক হচ্ছে প্রবন্ধ রচনা, গুরুত্বপূর্ণ অংশ। এই কটা প্রবন্ধ, দশটা আমি প্রবন্ধ সাজেশানে রেখেছি, এই কটা করলেই তোমরা বাজিমাত করতে পারবে। প্রত্যেকটা টেস্ট পেপারে পেজে আমি দেখেছি কমন আছে, দুটো তিনটে করে কমন আছে। সব থেকে ইম্পর্টেন্স অনুযায়ী আমি ওপর দিক থেকে রেখেছি, সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট পরপর গুরুত্ব অনুযায়ী সাজিয়েছি। এভাবেই তোমরা কমন পাবে, ওপর দিক থেকে পড়ে আসবে। বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের উপযোগিতা, তোমার জীবনের লক্ষ্য, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি ভ্রমণের অভিজ্ঞতা বা দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, আর সবশেষ সমাজ কল্যাণে ছাত্রদের ভূমিকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।